আপনারা আজকে যে আলোচনা করছেন সুদূর গাইবান্ধা থেকে অনেক বছর ধরে আপনারা এই গ্রাহক সেচ পাম্প মালিক সমিতি আপনারা একটা বিশাল বড় আন্দোলন করছেন। আমি বিভিন্ন সময় আপনাদের আন্দোলনের খোঁজখবর রেখেছি, সমর্থন করেছি। আমি গাইবান্ধায় আমার জীবনে কমপক্ষে 50 বার হয়তো আমি গেছি, গত 40-45 বছরে হবে। আপনাদের এই দাবির সাথে আমাদের সমর্থন আছে, আমি আমার একাত্মতা প্রকাশ করছি। অন্যান্য জেলার নেতৃবৃন্দ তারা আপনারাও এখানে হাজির হয়েছেন। আপনাদের প্রধান যে দাবি, প্রিপেইড মিটার গণসংযোগ, তার যে সংযোগ বন্ধ করতে হবে, আপনাদের প্রধান দাবির সাথে আমি এবং আজকের আলোচকবৃন্দ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আমরা আমাদের সমর্থন জানাই। এবং এই প্রিপেইড মিটার ব্যবহার না করলেও যে আপনাকে চার্জ দিতে হবে, পুরোপুরি এটা তোগলকি কাণ্ডে এটা পর্যবসিত হয়েছে, আমরা জানি এটা। বাবলু ভাই আদানির কথা বললেন, আদানির বিদ্যুৎ আমরা ব্যবহার না করলেও কেবলমাত্র চুক্তির কারণের জন্য তাদেরকে আমাদেরকে বাড়তি টাকা, তাদেরকে আমাদেরকে ডলারে সেই টাকা আমাদেরকে পরিশোধ করতে হচ্ছে এখনো পর্যন্ত। কানসাটের জানেন, কানসাটে বিদ্যুতের বিশাল লড়াই, অসংখ্য মানুষ নিহত হয়েছিলেন, আহত হয়েছিলেন। তারপরে রেন্টাল, কুইক রেন্টালের সেই কাহিনী আপনারা জানেন। বিদ্যুৎ খাত বাংলাদেশের যে সমস্ত খাতগুলো দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা এবং স্বেচ্ছাচারিতার প্রধান কেন্দ্র, বিদ্যুৎ খাত তার মধ্যে অন্যতম, এটা আপনারা জানেন। এবং এখানে এই চুরি, দুর্নীতি, অব্যবস্থাপনা, স্বেচ্ছাচারিতা, এবং তারা এটাকে তারা অনেক সময় তারা এটাকে সিস্টেম লস হিসেবে তারা এটাকে দেখাতে চান। কেবলমাত্র এই খাতের আমি একবার গবেষণা থেকে দেখিয়েছিলাম বেশ কবছর আগে, কেবলমাত্র 5 থেকে 10% যদি দুর্নীতি অনিয়ম বন্ধ করা যায়, লক্ষ কোটি টাকার উপরে সাশ্রয় হওয়া সম্ভব। এবং এখানে এক ভাই তো তার যে বক্তব্য, তিনি আবেগঘন যে বক্তব্য রাখলেন, হাজার হাজার পরিবার, হাজার হাজার যারা গ্রাহকরা, ভোক্তারা, যারা চরম অত্যাচারের মুখে, তারা এখন নীলকর চাষিরা নাই, ইস্ট ইন্ডিয়া কোম্পানি হয়তো নাই, কিন্তু এরা প্রিপেইড বিল, বিদ্যুতের ভুতুড়ে বিল, নানাভাবে এরা নতুন নীলকরদের মতন, নতুন ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতন, নতুন জমিদারদের মতন তারা হাজার হাজার লক্ষ গ্রাহকদেরকে চূড়ান্ত নির্যাতন, নিপীড়ন তারা আজকে করে যাচ্ছে। অনেককে আজকে ভিটে মাড়ি বিক্রি করেও এই ভুতুড়ে বিল, অন্যায় বিল তাদেরকে আজকে পরিশোধ করতে হচ্ছে। অনেকের নামে মামলা হয়েছে। গাইবান্ধায় যারা আপনারা আন্দোলন করছেন, অনেকের নামে মামলা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, যেগুলো নিয়ে আমি নানা জায়গায় কথা বলেছি, আলোচনা করেছি। তো এগুলো গত 14 মাসে আমরা আশা করেছিলাম এই সরকারের বোধোদয় হবে। হ্যাঁ, সরকার রেন্টাল, কুইক রেন্টালের প্রকল্প তারা মোটামুটি সেখান থেকে চলে এসছেন আমাদের দাবির মুখে, কিন্তু আদানির সাথে অসম বিদ্যুৎ চুক্তি এটা এখনো পর্যন্ত বন্ধ করা যায়নি, আপনারা জানেন। এবং বিদ্যুৎ খাতের যে চুরি, দুর্নীতি, অনিয়ম, জালিয়াতি, সেটা এখনো পর্যন্ত বন্ধ হয়নি। আমরা আপনাদের সাথে একাত্ম হব এবং আগামীতে আমি খুব সুস্পষ্টভাবে উল্লেখ করতে চাই, এখানে গণমাধ্যমের যে বন্ধুরা আছেন, আচ্ছা আমরা একটু ওনাদেরকে আমরা একটু দাঁড়ানোর সুযোগ দিয়ে দিই। আমরা একটু আমাদের বন্ধুদেরকে একটু দাঁড়ানোর আমরা একটু সুযোগ করে দিই, আমরা একটু জায়গা করে দিই তাদের।
বসেন, আমরা একটু দ্রুত ছবি নেই, একটু বসেন পিছনে।
চালিয়ে দেন, অন করা আছে ভাইয়া।
ভাই একটু সামনে তাকাই, সামনে তাকাই না, সময় কম বুঝেন না।
বন্ধুগণ, আমরা এখন মনে হয় আবার একটু শুরু করতে পারি। একটা হচ্ছে যে আমি যে কথাটা আমি ইতিমধ্যে উল্লেখ করেছি, আচ্ছা আমরা যদি একটু, আচ্ছা দরজাটাকে একটু বন্ধ করবেন একটু। বন্ধুগণ, আমরা আজকে বিদ্যুৎ খাত নিয়ে যে আলোচনাটা করছি, আমি যে কথাটা ইতিমধ্যে উল্লেখ করেছি।